উদ্দেশ্য আমরা গাউসিয়া বৃহত্তম বাংলাদেশের অন্যতম বৃহত্তম আড়ত বিসমিল্লাহ আড়ত থেকে আমরা আসছি, আড়তদার বৃন্দ, ব্যবসায়ী বৃন্দ এবং মালিক পক্ষ। আপনারা জানেন আমাদের এই আড়তটা সেলিম প্রধানের কাছ থেকে আমরা দুই হাজার সনে দশ বছরের জন্য আমরা এটা চুক্তি সহকারে বৈধ চুক্তির মাধ্যমে আমরা এটা তার কাছ থেকে আমরা ভাড়া নেই দুই হাজার একুশ সনে দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত। আমরা ওনাকে আমরা ক্যাশ বাবদ দিয়েছি সত্তর লক্ষ টাকা এবং বালু ভরাট বালু ভরাট বাবদ প্রায় এক কোটি পঁচিশ লক্ষ টাকা, কম বেশি আমরা প্রায় দুই কোটি টাকার উপরে ওনাকে আমরা এই অ্যাডভান্স সহকারে আমরা আড়তটা আমরা ভাড়া নেই। এটা ছিল একটা ডোবা একটা জায়গা। এই জায়গার মধ্যে আমরা ভাড়া নেই তিন বছর যাবৎ আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমরা আড়তটা পরিচালনা করে আসছিলাম এবং ওনাকে পরিপূর্ণ ভাড়ার মাধ্যমে আমরা পরিপূর্ণ ভাড়া দিয়ে আসছিলাম। কিন্তু আমরা দেখা গেছে আড়ত তিন মার্চের মধ্যে প্রায় চার মাস আগে উনি একবার আমাদের আড়ত দখল করে নেয়। আমাদের অবৈধভাবে সন্ত্রাসী সন্ত্রাসী বাহিনীর মাধ্যমে আমাদের মালিক পক্ষদের উচ্ছেদ করে উনি, এবং উনি জাপান বাংলা একটা ব্যানার নামে উনি আড়তের মধ্যে জাপান বাংলা ব্যানার লাগায় উনি অবৈধভাবে আমাদের না আমাদের তাড়িয়ে উনি দখল করে দেন। আমরা প্রশাসন এবং জনপ্রতিনিধির মাধ্যমে আমরা আবার আড়তে উনচল্লিশ দিন পরে আড়তে ঢুকতে সক্ষম হই। এই উনচল্লিশ দিনের মাধ্যমে আমাদের আড়তদার বিন্দুতে থেকে ব্যবসায়ীদের বিন্দুকে প্রায় কারো কাছ থেকে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা করে প্রায় তিন কোটি টাকা, কম বেশি তিন কোটি টাকার মতন সে চাঁদা জোরপূর্বক তুলে নেয়। পরবর্তীতে আমরা এর প্রতিবাদ জানাই প্রশাসনের মাধ্যমে এবং জনপ্রতিনিধির মাধ্যমে আমরা আড়তে প্রবেশ করি। পরবর্তীতে আপনারা জানেন আগস্টের পাঁচ তারিখে যে দেশের মধ্যে গণ অভ্যুত্থান হয়েছে, এই সুযোগ নিয়ে সে আবার আমাদের দলবল গুন্ডা বাহিনী নিয়ে আমাদের আড়ত থেকে আবার সে তাড়িয়ে দেয়। জানেন তখন প্রশাসন মাঠে ছিল না, তখন তাড়িয়ে দেয়। তাড়িয়ে দেওয়ার পরে আমরা পুনরায় আবার ষাট দিন পরে আমাদের আর্মির সহযোগিতায়, এলাকার জনপ্রতিনিধির সহযোগিতায় আমরা আবার আড়তে প্রবেশ করি প্রায় ষাট দিন পরে। এই ষাট দিনের মধ্যেও সে প্রায় কয়েক কোটি টাকা হাতিয়ে নেয়। আমরা ভাই একটি আসছি, আমরা ব্যবসায়ী বৃন্দ, আমরা ভাই নিরাপত্তা চাই। আমরা নিরাপত্তা অনুযায়ী স্বাধীন বাংলাদেশের মধ্যে আমরা ব্যবসা করতে চাই। আমরা সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজি বিসমিল্লাহ আড়তে চাই না। উনি এখন আমরা শঙ্কায় হয়েছি, উনি কখন জানি আবার বলে দখল করবে, গুন্ডা বাহিনী নিয়ে আমাদের উপর হামলা করবে। আমরা ব্যবসায়ীরা এমনি ক্ষতিগ্রস্ত, আমরা আর এই ক্ষতিগ্রস্ত চাই না। এই সন্ত্রাসের বিরুদ্ধে, এই চাঁদাবাজির বিরুদ্ধে, এই মাদক সেবীর বিরুদ্ধে আমরা প্রশাসনের মাধ্যমে আমরা সারা দেশবাসীর কাছে, আমরা এই প্রধান উপদেষ্টার কাছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, আমরা এই বিচার চাই। আমরা এই স্বাধীনভাবে আমরা ওনার সাথে যে চুক্তি রয়েছে আমাদের দশ বছরের, আমরা এই সেই চুক্তি অনুযায়ী আমরা থাকতে চাই। চুক্তির পর উনি যদি মন চায় আমাদের ভাড়া দিবে, মন চায় দিবে না। আমরা ব্যবসায়ীরা নিরাপত্তা চাই। চুক্তি অনুযায়ী আমাদের মালিক পক্ষ এখানে সুষ্ঠু শৃঙ্খলভাবে ব্যবসা করতে চাই। আমরা ওনাকে মাসে সাড়ে সাত লক্ষ টাকা ভাড়া দিই, তারপরে লোভে বশবর্তী হয়ে আমাদের আবার উনি তাড়িয়ে দেওয়ার একটা পায়তারা করতেছে, আমাদের বিভিন্ন জীবন নাশের হুমকি দিচ্ছে। ওনার লোক বলে এরা জীবন নাশের ফোনে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের জীবন নাশের হুমকি দিচ্ছে এবং আবার পাশাপাশি উনি মিডিয়ার সামনে আমাদের বিষয়ে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। এর জন্য আপনাদের সাংবাদিকদের কাছে জোর দোয়া চাই। যাতে আপনাদের কাছে আরেকটা বলতে চাই, আমাদের এই ক্ষেত্রে আমাদের রূপগঞ্জের মাটি ও মানুষের নেতা মুস্তাফিজুর রহমান দীপু সাহেব আমাদের এই স্বেচ্ছায় আমরা বিপদগামী হয়ে ওনার কাছে আমরা যাই, উনি আমাদের দয়া করে।